স্বাগত ডিবিসির সংবাদে, দেখছিলেন নাসির ফ্লোট গ্লাস সংবাদ শিরোনাম, সাথে আছি আমি সামিয়া জান্নাহ। এবার জানাবো খবরের বিস্তারিত। দেশের সংবিধানে পিআর বলে কোনো শব্দ নেই, কারো কথায় বিভ্রান্ত না হয়ে আগামী নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলনে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন যে ভোটের অধিকারের জন্য আপনারা ১৭ বছর রাজপথে সংগ্রাম করেছেন, সেটি প্রয়োগ করলেই অধিকার নিশ্চিত হবে। বলেন, আগামী নির্বাচনে ভোটাধিকার নিশ্চিতে জনগণকে মুখ্য ভূমিকা পালন করতে হবে। এদিকে মেহেরপুর সরকারি কলেজ মাঠে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলন, যোগ দিয়েছেন নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন হওয়ায় উচ্ছ্বসিত তারা। ত্যাগী ও পরীক্ষিত রায় আগামীতে দলের নেতৃত্বে আসবেন এমন প্রত্যাশা তৃণমূল কর্মীদের।
যে পাঁচটা ইউনিটের নির্বাচনের মাধ্যমে সাংগঠনিক সম্পাদকদের নির্বাচিত হয়েছেন তাদেরকে মঞ্চে আসার জন্য।
রক্ত দিয়ে প্রমাণ করেছে এই দেশ থেকে সমস্ত গণতান্ত্রিক অধিকার।
মঞ্চে আসার জন্য।
বাংলাদেশের সংবিধানে পিআর নামক কোনো শব্দ নাই। সমস্ত গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত তখনই হবে যখন মানুষ ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি নির্বাচিত জাতীয় সংসদ পাবে। তখন এই নির্বাচনকে পাহারা দিবেন আপনারা, এদেশের জনগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গৌণ ভূমিকা পালন করবে।
ময়মনসিংহের টাউন হল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধি সম্মেলন। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কেমন দেখছেন আয়োজন জানাবেন।
সামিয়া, জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী যে দল, সেই দলের যে প্রতিনিধি সম্মেলন সেটি ময়মনসিংহের এই টাউন হলের যে অডিটোরিয়াম, সেখানে যে শুরুটি, আনুষ্ঠানিক যে শুরু, সেটি কিন্তু অর্থাৎ শুরু হওয়ার যে আনুষ্ঠানিকতা সেই কার্যক্রমই এখন চলছে।
আর একটা অংশ ও টেস্টামেন্ট থেকে পাঠ করব। তুমি আপনাদের জন্য বিচারকর্তাগণ, শাসনকর্তাগণকে নিযুক্ত
আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন
ক্ষুদ্র জাতিগোষ্ঠী।
প্রায় ১৪টি জেলা থেকে যে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে প্রতিনিধি তারা এখানে এসেছেন, বিশেষ করে সমতল অঞ্চলের।
বিচার করিবে। তুমি অন্যায় বিচার করিবে না,
আর আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যেটি হয়েছে, মানে একটি উৎসব মুখর পরিবেশ সেখানে বিরাজ করছে।
কাহারও মুখাপেক্ষা করিবেন না, উৎকোচ না, কেননা উৎকোচ জ্ঞানীদের চক্ষু অন্ধ করে, ধার্মিকদের বাক্য বিপরীত করে।
আর একই সঙ্গে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাইবেল পাঠ শেষ। এই বাইবেল পাঠকে সংক্ষিপ্তভাবে, যদিও বাংলায় পাঠ করা হয়েছে, তবুও সংক্ষিপ্তভাবে বলতে আমাকে বলা হয়েছে, সেই জন্য সংক্ষেপে বলছি।
তিনি অল্প কিছুক্ষণ আগে এখানে এসে উপস্থিত হয়েছেন। আর আজকের যে মূল যে বিষয়টি রয়েছে আসলে এই প্রতিনিধি সম্মেলনকে ঘিরে সেটি সংশ্লিষ্টরা আমাদেরকে জানিয়েছেন, সেটি হচ্ছে যে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠী, জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে প্রতিষ্ঠা সেটি 2007 সালে, আর পরবর্তীতে 2014 সালে এসে বিএনপি এই সংগঠনকে গ্রহণ করে নেওয়া, অর্থাৎ স্বীকৃতি দেওয়া, অর্থাৎ অঙ্গ সহযোগী সংগঠন হিসেবেই কিন্তু আসলে গ্রহণ করেছে বিএনপি।
আমরা মানব জাতি বিশ্বাস করি সৃষ্টিকর্তা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানব জাতি যেন
তো সেই জায়গা থেকে আসলে বিগত সময়গুলোতে এই ধরনের এই প্রতিষ্ঠার পর থেকে ক্ষুদ্র জাতিগোষ্ঠী যে দল, এটি গঠনের পর থেকে এত বড় আয়োজন বলাই যায় এটি সংশ্লিষ্টরা বলছেন।
শান্তিতে, আনন্দে, সুন্দর সহভাগিতায় বসবাস করে এবং সেই জন্য এই পৃথিবীকে সুশৃঙ্খলভাবে রূপান্তরিত করা আমাদের প্রত্যেক মানুষের দায়িত্ব।
অর্থাৎ এই আয়োজনের মূল উদ্দেশ্যটি হচ্ছে যে যে ক্ষুদ্র যে জাতিগোষ্ঠী আছে তাদের যে অধিকার, স্বার্থ রক্ষা, সেটি রাজনৈতিকভাবে সাংবিধানিকভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া, অর্থাৎ এই সবাইকে নিয়ে ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া জাতি গঠনই মূলত যে মূল বিষয় সবাইকে নিয়ে।
যেখানে ন্যায্যতা আছে সেইখানে শান্তি থাকবে, যেখানে অন্যায্যতা থাকবে সেখানে অশান্তি থাকবে।
অর্থাৎ বিএনপি বলার চেষ্টা করছে যে বিএনপি সবসময় সকল মানুষ ধর্মবর্ণের দল হিসেবেই
তাই এই পৃথিবীতে ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য আমাদের সকলের দায়িত্ব রয়েছে।
সামনের দিকে এগিয়ে যাবে। এই মূল প্রতিপাদ্যকে সামনে রেখেই মূলত এই জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে প্রতিনিধি সম্মেলন এটি।
সেই জন্য আমি অত্যন্ত বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা সকলে একসাথে চেষ্টা করি এই পৃথিবীকে রূপান্তরিত করার জন্য, যেন মানব জাতি শান্তিতে, আনন্দে বসবাস করতে পারে।
তো অল্প কিছুক্ষণ পরেই এখানে যারা আমন্ত্রিত অতিথি আছেন তারা বক্তব্য শুরু করবেন এবং সেই সঙ্গে যেহেতু বিশেষ অতিথি হিসেবে বিএনপি মহাসচিব আছেন, সেই সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও যুক্ত হবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো সব মিলিয়ে এখানে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের যেমন অধিকার কথা প্রসঙ্গ থাকবে, ঠিক ভাবে সংস্কারের প্রসঙ্গ এখানে আজকের এই এখান থেকে উঠে আসবে, কোনো ধরনের একটি বার্তা আসবে এমনটাও তথ্য আমাদের কাছে আছে।
সম্মানিত সুধী, গীতা থেকে পাঠ করবেন শ্রী প্রতীক দেববর্মা।
সামিয়া।
আনোয়ার, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জ্ঞান ফিরেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের, তবে তিনি এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখে একথা জানান তিনি। এ সময় প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠাতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান ব্রিফিংয়ে জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে যাওয়ার কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে। এ কারণে আরও 48 ঘন্টা তাকে রাখা হবে নিবিড় পর্যবেক্ষণে। গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড। শুক্রবার রাত 9:30টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় গুরুতর আহত হন নূর।
আজকে নুরুল হক নূর তিনি আশঙ্কামুক্ত নন, তার বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া লাগতে পারে। আমরা সরকারকে বলবো, নুরুল হক নূর একজন জাতীয় নেতা, তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ। সকালে ঝিনাইদহে এক অনুষ্ঠানে মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। বলেন, নূরের উপর হামলা অত্যন্ত ন্যাক্কারজনক। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে, এ বিষয়ে আইনগত দিক যাচাই বাছাই করে পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি।
কথা হলো, নূরের উপর হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। দ্বিতীয়ত হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে বিরোধিতা করেছেন, তাদের বিরুদ্ধে আইনি কি কি পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন।
রাজপথে নূরের ওপর এই নির্যাতন দেশের মানুষ মেনে নেবে না, নিতে পারে না, জানালেন বিএনপির সিনিয়র নেতা ডক্টর আব্দুল মঈন খান। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে তিনি কথা বলেন।
এদেশ থেকে ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে স্বৈরাচারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সর্বাগ্রে। তাকে গতকাল একটি রাজনৈতিক কর্মসূচি পালনের সময় নির্মমভাবে আঘাত হানা হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি আজকে আইসিইউতে আছেন।
ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বইছে ভোটের হাওয়া। যেখানেই চোখ যায় আলোচনায় ভোট আর প্রার্থী। ২৬শে আগস্ট থেকে ক্যাম্পাসে প্রচার প্রচারণা শুরু করেন প্রার্থীরা। নানা ধরনের কর্মসূচির পাশাপাশি তারা করছেন মতবিনিময় সভা, করছেন লিফলেট বিতরণ। ভোটের জন্য প্রার্থীরা ছুটছেন হলে হলে, প্রতিশ্রুতিও দিচ্ছেন অনেক। এদিকে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির আয়োজনে নির্বাচনী বিতর্কের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হচ্ছে কার্জন হল প্রাঙ্গণে। এর প্রথম অংশ ১১টা থেকে চলে ১টা পর্যন্ত, যেখানে অংশ নেন গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদের প্রার্থীরা। আর ৩টা থেকে ৫:৩০ পর্যন্ত চলা দ্বিতীয় স্লটে অংশ নেবেন স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদের প্রার্থীরা।
সেনাবাহিনীর কথাটা যখন আসতেছে তখন ধরা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রের যে অন্যান্য যে প্রশাসনগুলো সেগুলো শক্তিশালী নয়, যার কারণে সেনা সহায়তা হয়তো বা নিতে হতে পারে। তো এই জিনিসটা আসলে পজিটিভলি কেউ নিচ্ছে না সাধারণ শিক্ষার্থীরা আর কি। তখন বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশন সেটাকে আরো ভালোভাবে বিবেচনায় নেবে আশা রাখি আর কি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদের নির্বাচনী হাওয়ায় সরগরম ক্যাম্পাস। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। এদিকে জাকসু নির্বাচনে বামপন্থী সংগঠন ও প্রগতিশীল প্রার্থীদের নিয়ে ৫ সদস্যের সংসপ্তক পর্ষদ নামে প্যানেল ঘোষণা করেছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও ছাত্র ইউনিয়নের প্রার্থীরা। প্যানেলে জাহিদুল ইসলাম ইমনকে সাধারণ সম্পাদক ও সোহাগী সামিয়াকে যুগ্ম সাধারণ সম্পাদক প্রার্থী মনোনীত করা হয়। দুপুরে শহীদ মিনারের পাদদেশে সংবাদ সম্মেলন করে প্যানেল পরিচিতি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ১৩ দফা দাবি তুলে ধরেন তানজিল আহমেদ ও সোহাগী সামিয়া। এ সময় তারা অভিযোগ করেন, অভ্যুত্থান পরবর্তী সময়েও শিক্ষা ব্যবস্থায় এখনও সংস্কার হয়নি। শিক্ষা খাতে বাড়তি ফি আদায় বন্ধ, গবেষণায় বরাদ্দ বৃদ্ধি, ৫০ শয্যার হাসপাতাল সহ ১৩ দফা দাবি তুলে ধরেন তারা। এছাড়া জাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয়ে সেনা মোতায়েন না করে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা উন্নয়নের দাবি জানান তারা। ঘোষিত তফসিল অনুযায়ী ৯ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। ১১ সেপ্টেম্বর ভোট প্রয়োগের মধ্য দিয়ে নির্বাচিত হবেন কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের যোগ্য প্রার্থীরা। ৩ দফা দাবিতে মহাসমাবেশ করছে সরকারি প্রাথমিক শিক্ষকদের ৬টি সংগঠনের মোর্চা, সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে এই আয়োজন। সারা দেশ থেকে কয়েক হাজার শিক্ষক এসেছেন সমাবেশে। অনুষ্ঠানে তারা বলেন, শিক্ষকরাই জাতি গড়ার কারিগর, অথচ তাদেরকে নানাভাবে বঞ্চিত করা হচ্ছে। এদিকে আজকের মধ্যে স্পষ্ট প্রতিশ্রুতি না পেলে সমাবেশ থেকে কঠোর কর্মসূচির ঘোষণারও হুঁশিয়ারি দেওয়া হবে বলে জানান তারা।
আজকে আপনাদের জায়গায় আপনারা যেখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিচ্ছেন সেখানে আমরা আপনাদেরকে পাঠিয়েছি। আমাদেরকে দিবেন না কেন? অবশ্যই দিতে হবে। বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি বিশ্ব বরেণ্য শিক্ষক, আপনি শিক্ষকদের মর্যাদা বুঝবেন। আপনার হাতেই আমরা চাই আমাদের শিক্ষকদের মর্যাদাটুকু।
সংসদ সদস্যদের বিলাসবহুল ভাতার বিরুদ্ধে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া। সংঘর্ষের জেরে এরই মধ্যে ৩ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শুক্রবার রাতেও বিক্ষোভকারী ও পুলিশের মাঝে বিক্ষোভ ছড়িয়ে পড়ে রাজধানী জাকার্তা সহ পুরো দেশে। রয়টার্স বলছে, এদিন রাজধানীর দক্ষিণ সুলাওয়েসির মাকাসারে অঞ্চলের কাউন্সিল ভবনে আগুন দেয় বিক্ষোভকারীরা। এতে ঘটনাস্থলে নিহত হন অন্তত ৩ জন, আহত হয়েছেন আরও অনেকে। এছাড়া জাকার্তায় প্রেসিডেন্ট ভবনের সামনেও বিক্ষোভ করছেন শত শত শিক্ষার্থী। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ও জলকামান নিক্ষেপ করে দাঙ্গা পুলিশ। মারমুখী অবস্থানেও ছিলেন বিক্ষোভকারীরা। সংবাদ এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সঙ্গেই থাকুন।